আসসালামু আলাইকুম। কীভাবে আপনারা সঠিক নিয়মে একটি bKash account খুলবেন, সো আজকে সেই প্রসেসটাই দেখাবো। সো bKash account খোলার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে bKash অ্যাপটা ডাউনলোড করবেন। সো bKash অ্যাপটা ওপেন করার পর আপনাদের সামনে কিছু পারমিশন যাবে, আপনারা অ্যালাউ করে দিবেন। সো অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, লগ ইন রেজিস্ট্রেশন। সো আপনারা এটাতে ক্লিক করবেন। তো এখানে আপনারা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন সে নাম্বারটা দিবেন। সো আমি আমার নাম্বারটা দিচ্ছি। দেওয়ার পর আমি পরবর্তীতে ক্লিক করলাম। পরবর্তীতে ক্লিক করার পর এখানে মাধ্যমটা সিলেক্ট করবেন। সো আমার যেহেতু রবি সিম, সো আমি রবি সিলেক্ট করলাম। সো রবির সিম সিলেক্ট করার পর এখানে ভেরিফিকেশন একটা কোড আসবে। সো আমি এখানে অ্যালাউ করে দিয়েছি। অ্যালাউ করে দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করলাম। ভেরিফিকেশন কোড দেওয়ার পর কিছু শর্ত যাবে। সো আমরা শর্তগুলো মেনে এড়িয়ে যাব। সো এড়িয়ে যাওয়ার পর এখানে এনআইডি ছবি তুলতে হবে, ফ্রন্ট সাইজ, ব্যাক সাইড, এবং যার আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করবেন তার ফেসে ছবি তুলতে হবে। সো তিনটি ধাপ অনুসরণ করতে হবে। এখানে এনআইডির ছবি তুলে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রথমে আমি আমার ফন্ট সাইজ তুলে নিচ্ছি। কয়েকবার আপনারা ট্রাই করবেন, ক্লিয়ার না হলে কিন্তু ফেল দেখাতে পারে। সো আমি সাবমিটে ক্লিক করলাম। তো সেইভাবে আমি ব্যাক সাইডটাও তুললাম, তুলে সাবমিট করে দিলাম। এনআইডি কার্ডের যা ইনফরমেশন আছে সবগুলো আমার সামনে শো করবে। দেন নিচের দিকে আসবো, আসার পর পরবর্তী যে বাটন আছে ওটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিঙ্গ সিলেক্ট করতে হবে। তো পুরুষ হলে পুরুষ সিলেক্ট করবেন। সো এখানে যে কোনো একটা দিলেই হবে। আমি ব্যবসায়িক আয় সিলেক্ট করছি, আপনি যে কোনো একটা দিলেই হবে। সেখানে পেশা, পেশা আমি ব্যবসা সিলেক্ট করছি। তারপর পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করবেন তার ফেসের ছবি তুলতে হবে। দেখুন আমার ফেসের ছবিটা তোলা হয়ে গেছে। সো ফেসের ছবিটা তোলা হয়ে গেলে এবার নতুন পিন সেট করুন, এই বাটনে ক্লিক করব। নতুন পিন সেট করার জন্য আমি পরবর্তীতে আমি ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর একটি ভেরিফিকেশন কোড চল আসবে। সো আমি ভেরিফিকেশন কোডটা এখানে অ্যালাউ করে দিলাম, অটোমেটিকলি বসে যাবে। সো নিশ্চিত করুন বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর অ্যান্ড এখানে আমাকে আমার bKash এর নতুন পিন দেওয়ার জন্য বলছে। সো আমি নতুন পিন দিব। এখানে মনে রাখবেন যে জিরো যদি আপনি প্রথমে তুলেন তাহলে পিন হবে না। সো জিরো পরে আপনি যে কোনো পিন দিলে হবে। সো আমি আমার পিনটা দিচ্ছি। তো আমাকে এখানে bKash পিন দিতে হবে, দিয়ে আবার লগ ইন করতে হবে। সো আমি আমার যে পিন সেট করছি ওই পিনটা দিয়ে আমি লগ ইন করলাম অ্যাকাউন্ট। তো এখানে বলছে যে আমার একটা নাম দেওয়ার জন্য। সো আমি আমার নাম দিলাম। তো আপনি নাম দিয়ে প্রোফাইল পিকটাও দিতে পারেন। তো আমি প্রোফাইল পিকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই দেখুন আমার একটা নতুন একটা bKash account তৈরি হয়ে গেছে। সো আমি অলরেডি পঁচিশ টাকা বোনাস পাইছি। তো আপনি যদি পঁচিশ টাকা মোবাইল রিচার্জ করেন তাহলে আপনি আরও ছাব্বিশ টাকা বোনাস পাবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।